সকালে ঘুম ভাঙলো অ্যালার্মের আওয়াজে। আজ আমার একটা চাকরির ইন্টারভিউ আছে, তাই সকাল ৮টায় অ্যালার্ম দিয়ে রাখলাম যাতে তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে পারি, কারণ আমার আবার একটু ঘুম বেশি। তাড়াতাড়ি করে উঠে গিয়ে ফ্রেশ হয়ে নিলাম, তারপর রেডি হয়ে কাগজপত্র সব রেডি করে নিলাম। রেডি হতে হতে আপনাদের পরিচয়টা দেওয়া যাক। আমি নয়নউদ্দিন হৃদয়, বাবা মায়ের একমাত্র সন্তান। বাবা একটা সরকারি চাকরি করে। বাবার বয়স হয় তিনি সংসারের বোঝা বইতে আর পারছেন না, তাই আমি চাকরি করার সিদ্ধান্ত নিলাম। আমি এবার অনার্স কমপ্লিট করলাম, কিন্তু পড়ালেখা শেষ হওয়ার পর কোনো জায়গায় আজও চাকরি হলো না। অনেক জায়গায় চাকরির ইন্টারভিউ দিলাম, কিন্তু কোনো কাজ হলো না। একটা বড় ভাইয়ের কথা অনুযায়ী আজ একটা কোম্পানিতে যাচ্ছি ইন্টারভিউ দিতে। জানি না কপালে চাকরি আছে কিনা, তারপরেও কষ্ট করতে হবে। আপনাদের পরিচয় দিতে দিতে খাবার টেবিলে চলে আসলাম। তারপর তাড়াতাড়ি করে নাস্তা করে নিলাম। নাস্তা শেষ করে মাকে সালাম করে বিদায় দিয়ে বেরিয়ে পড়লাম। রাস্তায় আসার পর হলো আর এক ঝামেলা। অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে গাড়ির জন্য, কিন্তু কোনো গাড়ি পাচ্ছি না। এদিকে ঘড়ির দিকে তাকিয়ে দেখি ৯টা ১৫ বেজে গেছে, আর ৪৫ মিনিট বাকি আছে। দেরি হয়ে গেলে আমার ইন্টারভিউ দেওয়া আর হবে না, তাই আর দেরি না থেকে হাঁটা ধরলাম। কিছু দূর যেতে একটা রিক্সা পেলাম, তাই আর দেরি না করে তাড়াতাড়ি উঠে পড়লাম। নির্দিষ্ট সময় ১০ মিনিট আগে গন্তব্যে এসে পৌঁছালাম। তারপর রিক্সার ভাড়া দিয়ে ভিতরে ঢুকে পড়লাম। ভিতরে এসে দেখলাম অনেকজন বসে আছে ইন্টারভিউ দিতে, তাই আমি একটা সিটে গিয়ে বসে পড়লাম। তারপর একজন একজন করে ইন্টারভিউ দিতে ঢুকতেছে, আর কিছুক্ষণ পর বের হচ্ছে। আমার একটু নার্ভাস লাগতেছে, সাথে একটু ভয়ও হচ্ছে। এভাবে প্রায় ১৫ জন যাওয়ার পরে ডাক পড়লো আমার। আশেপাশে তাকিয়ে দেখি আর কেউই নাই, তার মানে আমি সবার শেষে পড়লাম। তারপর রুমের সামনে গিয়ে দেখলাম একটা মেয়ে পিছন দিক হয়ে বসে আছে, হয়তো উনি এই অফিসের বস। তারপর দরজার সামনে এসে বললাম, আসতে পারি ma'am?
Yes, come in, please take your seat.
ম্যাডামের কণ্ঠটা খুব চেনা চেনা লাগছিল। তারপর ভিতরে ঢুকে বসে পড়লাম। তারপর ম্যাম আবারও বলে উঠল।
আপনার নাম কি?
বলে ম্যাম পিছনে ঘুরলো। ম্যাডামের চেহারা দেখে তো আমি অবাক। তারপর মুখ দিয়ে এমনি এমনি ম্যাডামের নাম বের হয়ে গেল, নিধি তুমি এখানে? এক বছর পর সেই চিরচেনা মুখ। নিধিও আমাকে দেখে অবাক হয়ে গেল। হওয়ার এই কথার কারণ এতদিন পর দুজন আজকে সামনাসামনি দেখা হলো তাই। তারপর আমাকে বলল,
Don't tell me Nidhi. ভুলে যাবেন না আমি এই অফিসের বস, তাই আমাকে ম্যাডাম ডাকবেন।
তার মানে এটা নিধির বাবার কোম্পানি। সরি ম্যাডাম, ভুল হয়ে গেছে, আর হবে না।
হ্যাঁ, মনে থাকে যেন। আর এখানে কেন এসেছেন?
জি ম্যাডাম, চাকরির ইন্টারভিউ দিতে।
আমার অফিসে তো কোনো বেইমান ঠকবাজকে চাকরি দেই না। এখানে তো অনেক মেয়ে আছে, নাকি এখানেও কাউকে ঠকানোর জন্য মতলবে চাকরি করতে চাচ্ছেন?
আপনি ভুল ভাবছেন, আমি এরকম ছেলে না ম্যাম, আপনার কথাও ভুল হচ্ছে। আর আমি কাউকে ঠকাইনি। তখন আপনাকে অনেক বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু আপনি বোঝার চেষ্টা করেন নাই।
আর কি বুঝাবেন মিথ্যা বলে? আপনাদের মতো ছেলেদের ভালো করে চেনা আছে। আপনারা মেয়েদের জীবন নিয়ে খেলা করতে পারেন।
ম্যাডাম, আপনি এখনও সত্যিটা জানেন না, জানলে এমন করতেন না।
নিজের চোখে তো সব দেখলাম, আর কি সত্যি জানবো? আর এই বিষয় নিয়ে আর কথা বলতে চাই না। এখন বলো, এখানে আসার মতলবটা কি তোমার?
ম্যাডাম, আমি এখানে চাকরির ইন্টারভিউ দিতে আসছি, আর কোনো মতলব নিয়ে আসি নাই।
আমি আপনাকে চাকরি দিতে পারি, কিন্তু একটা শর্তে। সেটা হলো অফিসে কোনো মেয়ের সাথে কথা বলতে পারবেন না, আর আমার কথা মতো চলতে হবে।
তোমার আগের অভ্যাসটা এখনও পরিবর্তন হয়নি, আগেও ঠিক এরকমই কথাই বলতে। কিন্তু কি করব, আমার যে চাকরিটা লাগবে আমার ফ্যামিলির জন্য। মনে মনে ভাবতে লাগলাম। তারপর নিধিকে বললাম, ঠিক আছে আমি রাজি।
ওকে, আপনার চাকরি হয়ে গেছে, কাল যথাসময়ে জয়েন করবেন। তোমাকে চাকরি দিয়ে আমাকে কষ্ট দেওয়ার প্রতিশোধ নিব।
মনে মনে বলল নিধি। আমি খুব ভালো করে বুঝতে পারছি নিধি কেন এই কথাগুলো বলছে আর আমাকে কেন চাকরি দিয়ে দিচ্ছে ইন্টারভিউ ছাড়া। তার কারণ সে আমার উপর অত্যাচার করার জন্য আর আমার ফ্যামিলির জন্য আমার চাকরিটা করা লাগবে। এগুলো ভাবতেছি। তারপর আমি নিধিকে বললাম, ম্যাম আমার কাগজপত্র লাগবে না, আর আমার তো ইন্টারভিউ নেন নাই।
ইন্টারভিউ নেওয়া লাগবে না। হ্যাঁ, কাগজগুলো আমার কাছে দেন, আর কালকে থেকে জয়েন করবেন। আপনার স্যালারি মাসে 40,000 টাকা। আমি যখন যেটা বলবো তখন সেটা করবেন। এখন আপনি কি করবেন ভেবে দেখেন।
জি ম্যাডাম, আমি রাজি।
ওকে, তাহলে আপনি এখন আসতে পারেন, কালকে থেকে চলে আসবেন।
ওকে ম্যাডাম, এটা বলে নিধির অফিস থেকে বের হয়ে গেলাম। আপনারা কিছু বুঝতেছেন না তাই তো? নিধি আর আমি দুজন কিভাবে চিনি তাহলে শোনেন। নিধি হচ্ছে আমার কলেজের এক্স গার্লফ্রেন্ড। কলেজে নিধির সাথে আমার 1 বছর 5 মাসের রিলেশন ছিল, কিন্তু একটা মেয়ে আমাকে ভালোবাসতো আর আমি মেয়েটাকে গ্রহণ করি নাই, তাই মেয়েটার আমাদের ভালোবাসাটা সহ্য হতো না। তাই নিধিকে উল্টাপাল্টা ভুল বুঝিয়ে নিধি আর আমাকে আলাদা করে দিয়েছে। এখন নিধি আমাকে ভালোবাসে না, এখন আমাকে ঘৃণা করে, কিন্তু নিধিকে আমি এখনো ভুলতে পারি নাই। 1 বছর পর আবার নিধির মায়াবী চেহারা দেখতে পারবো ভাবতেই পারি নাই। আপাতত এইটুকু জেনে রাখেন, এক সময় আপনাদের সবকিছু খুলে বলবো আমার আর নিধির কলেজের লাভ স্টোরিটা। তারপর সেখান থেকে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম আর ভাবতে লাগলাম চাকরি তো পেলাম, কিন্তু আমি জানি নিধি আমাকে অনেক কষ্ট দিবে আর আমারও চাকরিটা দরকার। বাবার বয়স হয়েছে, আর কয়দিনই পারবে, আমাকে তো সংসারের দায়িত্ব নিতে হবে। কিছুদিন না হয় নিধির কষ্ট সহ্য করতে হবে, তারপর অন্য জায়গায় চাকরি পেলে চলে যাব।
একসময় নিধি আমাকে কত না ভালোবাসতো, আর এখন আমাকে ঘৃণা করে। একসময় আমি কান্না করলে নিধিও কান্না করতো, আর এখন আমার থেকে প্রতিশোধ নেওয়ার জন্য নিজের অফিসে চাকরি দিয়ে দিছে। এসব ভাবতে ভাবতে বাসায় চলে আসলাম। বাসায় এসে মা বাবাকে বললাম, মা বাবা তো অনেক খুশি, আমি চাকরি পেয়েছি, স্যালারিও ভালো আছে, আমাদের সংসার চলে যাবে অনায়াসে। আর বাবাকে বললাম চাকরি ছেড়ে দিতে। তারপর খাওয়া দাওয়া করে রুমে চলে আসলাম। এইভাবে কেটে গেল সারাটা দিন। পরের দিন সকালে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেল। ঘুম থেকে উঠে দেখি 9:30 বেজে গেছে। আজকে আমার অফিসের প্রথম দিন, দেরি করলে না জানি নিধি আমার কি অবস্থা করে। তাই তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে রেডি হয়ে নিলাম। তারপর মা বাবার জোড়াজুড়িতে হালকা কিছু নাস্তা করে বেরিয়ে গেলাম। তারপর রাস্তায় এসে একটা রিক্সা করে তাড়াতাড়ি করে অফিসের সামনে চলে আসলাম। তারপর রিক্সা ভাড়া দিয়ে ভিতরে ঢুকে পড়লাম। ঘড়ির দিকে তাকিয়ে দেখি 20 মিনিট লেট হয়ে গেল। আজকে অফিসের প্রথম দিন, তাও আবার 20 মিনিট লেট। না জানি নিধি কি বলে। এসব ভাবতে ভাবতে নিধির রুমের সামনে চলে আসলাম। তারপর ভয়ে ভয়ে বললাম, ম্যাম আসতে পারি?
Yes, come in.
আমার দিকে না তাকিয়ে বলল, মাথা নিচু করে কি যেন লিখতেছে। তারপর মাথা উঁচু করে আমার দিকে তাকালো। তারপর আমাকে বলল,
আপনার আসতে এত লেট হলো কেন? অফিসের প্রথম দিনই লেট?
আসলে ম্যাম ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, তাই অফিসে আসতে দেরি হয়ে গেল।
এটা কারোর বাবার অফিস না যে যখন ইচ্ছা তখন আসবেন। আর শোনেন, কালকে থেকে যেন এরকম দেরি না হয়। আজকে আপনার অফিসের প্রথম দিন, তাই কিছু বললাম না, mind it.
Okay madam, মনে থাকবে।
ওকে, আমি ম্যানেজারকে বলে দিচ্ছি আপনার কাজ বুঝিয়ে দিবে। আর মন দিয়ে কাজ করবেন, আর কাজে কোনো ফাঁকি দিয়ে মেয়েদের সাথে কথা বলবেন না। বলা তো চাই না আপনার বিলিফ নাই। আমি চাই না আমার মতো আমার অফিসের স্টাফ কোনো বেইমানের হাতে না পড়ে।
একসময় এই বেইমানকে তো ভালোবাসতে নিজের থেকে বেশি। একটা মেয়ের কথা শুনে বিলিভ করে আমার সাথে খারাপ আচরণ করেছ, একদিন সত্যিটা জানবে, তখন নিজে নিজের কাছে আফসোস করবে, আর আমি সেদিন অপেক্ষায় থাকবো। এসব ভাবতে লাগলাম। তারপর নিধিকে বললাম, ওকে ম্যাডাম, আপনি কোনো চিন্তা করবেন না, আমি আপনার কথা মতো সব মেনে চলবো।
গুড, আমিও চাই আপনি এখানে ভালো মতো কাজ করেন। আর এটাও চাই যে তোমাকে এখানে রেখে আমার সাথে বেইমানের প্রতিশোধ নিতে।
তারপর নিধি কাকে কল করে আসতে বলল। কিছুক্ষণ পর একজন মধ্যবয়স্ক লোক আসলো, মনে হয় এটাই ম্যানেজার। তারপর ওনাকে নিধি বলল।
ম্যানেজার সাহেব, আপনাকে যে জন্য ডাকলাম, ওনাকে আমার চোখের বড় বড় একটা ডেস্কে কাজ বুঝিয়ে দিন আর একটু কাজ দেখিয়ে দিন।
তারপর নিধির রুম থেকে বের হয়ে ম্যানেজারের সাথে গেলাম। তারপর ম্যানেজার আমাকে একটা ডেস্ক দেখিয়ে বলল, আজ থেকে আমি এখানেই বসে কাজ করব। তারপর ম্যানেজার আমাকে কাজ বুঝিয়ে দিয়ে চলে গেল।
আর বলে গেল কোনো সমস্যা হলে তাকে জানাতে। আমি জানি নিধি কেন আমাকে তার চোখের সামনে রাখলো, তার কারণ হচ্ছে আমি যেন কোনো মেয়ের সাথে কথা বলতে না পারি। আমাদের রিলেশন থাকা অবস্থায়ও নিধি আমার পাশে কোনো মেয়েকে সহ্য করতে পারতো না। তারপর আমি মন দিয়ে কাজ করতে লাগলাম। এভাবে কাজ করতে করতে কখন যে দুপুর হয়ে গেল বুঝতেই পারি নাই। ঘড়ির দিকে তাকিয়ে দেখি 2টা বেজে গেছে। তারপর বাকি কাজগুলো রেখে উঠতে যাব, এমন সময় কয়েকজন অফিসে কলিগ এসে বলতে লাগলো,
হাই, আমি আবির। নতুন জয়েন করেছেন নাকি?
হাই, আমি নয়নউদ্দিন হৃদয়। জি, আজকে নতুন জয়েন হয়েছি।
ও আচ্ছা, তো লাঞ্চ করতে যাবেন না? সময় তো অনেক হলো, কাজ তো অনেক করলেন।
জি, এখন যাচ্ছি, কাজ আর একটু বাকি আছে।
আচ্ছা, ও ভুলে গেছি, আপনাকে তো ওদের সাথে পরিচয় করে দেওয়া হয় নাই। এ হচ্ছে আসিফ, এ হচ্ছে নীলা, আর এ হচ্ছে শাহিদ ভাই।
তারপর তাদের সাথে পরিচিত হয়ে নিলাম। তারা সবাই অনেক দিক দিয়ে একদম আমার মতো, কিন্তু আবির ভাই একটু মজার মানুষ, আর এটা তার কথা শুনে বুঝে গেলাম। তারপর তাদের সাথে কথা বলা শেষে লাঞ্চ করার জন্য ক্যান্টিনে চলে গেলাম। তারপর সেখানে থেকে খাওয়া দাওয়া শেষ করে আবার আগের জায়গায় বসে কাজ করতে লাগলাম। তারপর কাজ শেষ করে দেখি ছুটির সময় হয়ে গেছে। তারপর সবকিছু গুছিয়ে নিয়ে বের হয়ে গেলাম। কাজ করার সময় একবারও নিধিকে দেখি নাই, হয়তো কাজ নিয়ে বিজি আছে। তারপর অফিস শেষ করে বাসায় চলে আসলাম। প্রথম দিন অফিসে নিধি কোনো খারাপ বিহেভই করে নাই, তাহলে নিধিকে